আমাদের নিবেদন, অবিলম্বে দোষীর শাস্তি চাই, শাস্তি চাই। অবিলম্বে দোষীর শাস্তি চাই, শাস্তি চাই।
যুবকের রহস্যজনক মৃত্যুকে ঘিরে তদন্তের দাবি এলাকাবাসীদের। howrah Domjur থানার অন্তর্গত andul mahiyari ১ নম্বর পঞ্চায়েতের mahiyari রথতলা এলাকায় এক বছর 37-এর যুবক শেখ হাসান গত সোমবার অর্থাৎ চলতি মাসের ২ তারিখ সকাল থেকে খোঁজ পাওয়া যাচ্ছিল না। এরপর এলাকাবাসীরা মিলে Domjur থানায় জানায় এবং সমাজ মাধ্যমে পোস্ট করেন। এর ৪ দিন পর শুক্রবার ১টা-১:৩০টার সময় বাগানের ভিতর একটা শুকনো জলাশয়ে হাসানের পচা দেহ উদ্ধার হয়। এলাকাবাসীর দাবি, মৃত হাসান শারীরিক অক্ষমতার জন্য ভালো করে হাঁটতে পারত না, পা টেনে টেনে কোনোরকমভাবে যেত। তাহলে সেই হাসান কিভাবে পাঁচিল টপকে ড্রেন পার হয়ে বাগানের ভিতরে শুকনো জলাশয়ে গেল? তাছাড়া শুকনো জলাশয়ে কিভাবে মারা গেল? ঘটনার দিন Domjur থানার পুলিশ আসেন এবং মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠান। যদিও এখনও কোনো রিপোর্ট পাওয়া যায়নি। এলাকাবাসীদের অভিযোগ, কেউ বা কারা অসহায় হাসানকে মেরে ফেলে দিয়েছে। তাই mahiyari রথতলা এলাকার মানুষ প্রশাসনের কাছে মৃত্যুর রহস্য উদ্ঘাটন চান। Bureau report, AMP news, Domjur, Mahiyari.
কিছুই হয়নি। ওই রাতে দু ভাইয়ের কাছ থেকে এসেছে, এসে ভাত দিয়েছি, ভাত খেয়েছে, ওষুধ দিয়েছি, ওষুধ খেয়েছে, খেয়ে রাতে 11:15 বাজে ঘরে, এই ঘরে শুতে পাঠিয়ে দিয়েছি। এবার রাতের বিছখানে কী হয়েছে না হয়েছে আমরা কিছু বলতে পারছি না। সকালে উঠে দেখি দরজায় ছেকল দেওয়া। তারপরে বেলার দিকে ওর দাদা ফাদারা সবাই খুঁজছে, খুঁজে পাচ্ছে না। দুপুর হয়ে যাচ্ছে, খুঁজে পাচ্ছে না। সন্ধে যখন হয়ে যাচ্ছে তোলপাড় করে সবাই খুঁজছে, পাচ্ছে না। একটু নার্ভেলের প্রবলেম ছিল, ওষুধ খাতো, ওষুধ খাইয়েছি। এটা ভালো চলাফেরা করতে পারতো না,
আর তারপরে কবে পেলেন?
হাঁটা চলা। পেয়েছি শুক্রবারে 2:30টার সময়,
শুক্রবারে 2:30টার সময়।
কোথায় পেলেন?
ওই তো ডোবারটা থেকে পেয়েছি।
ওই তো ওই ডোবাটা।
যেত
না না না, ওইদিকে যেতই না, যেতে পারবে না তো, হাঁটা চলা করতে পারবে না।
না না, এই রাস্তা দিয়ে ও যেতই না।
আমরা জানি না।
হুম,
বিচার চাই।
তো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হচ্ছে যে ওইখানে কি করে গেল,
আপনাদের সন্দেহ কি মেয়েরা কেউ ফেলে দিয়েছে?
কেন গেল এইটাই আমাদের ইয়ে।
কেন গেল, কি করে, ওখানে তো যেতে পারবে না।
কাউকে সন্দেহ হয়?
না, সন্দেহ কাউকে নেই।
সন্দেহ হয় বলতে না, আমরা বলতে পারছি না, কিন্তু ওইখানে গেছে ওইটাই সন্দেহ যে ওইখানে কি করে গেল, কিভাবে গেল।
মানে ওইখানে যাবে কি করে, কিভাবে গেল এইটাই।
আমাদের বাড়িতে তো ভাত ফাত খাইয়ে দিয়ে শুইয়েছি, ওষুধ পালা, সকাল থেকে আমরা খুঁজে পাচ্ছি না।
আজ কোনোদিনই ওরকম সকালে উঠে
ও রোজ আমার দরজায় ডাকে, সেইভাবেই সেইদা সকাল সকাল উঠে পড়ে।
এবার কেন গেল সেইটাই।
এবারে আমরা বলি আমরা চা পানি করে তোমায় দিয়ে আসতেছি, তুমি যাও ঘরে গিয়ে বসে যাও, এত সকাল সকাল উঠে পড়েছো কেন, এরকম বলি। কিন্তু সেই দিনে আর সকালে দেখা হয়নি, কারোর সাথেই দেখতে পাইনি, কখন গিয়েছে তা জানি না।
কখন গেছে না গেছে আমরা তাও বলতে পারব
আমরা ভাত ফাত খেয়ে দিয়ে ঘরে পাঠিয়ে দিয়েছি, ওষুধপালা খেয়ে।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায়,
পুলিশ এসেছিল?
না। হ্যাঁ, পেটে পুলিশ এসেছিল।
হ্যাঁ সব এসেছে, পুলিশ এসে রুম দেখলো, সব কিছু দেখেছে।
পোস্টমর্টম রিপোর্ট এখনো পাননি বোধহয়।
না না, এখনো।
না না পাইনি।
পোস্টমর্টম রিপোর্ট পেলে জানা যাবে। আপনার নাম?
আমার নাম শেখ মনিরা বেগম।
মানে খুব দুর্বলতা ছেলে, ওকে যেভাবে যে মেরেছে তার কোনোদিনই ভালো হয়নি। আর ওই রাস্তাটা আমি আজকে যাতায়াত করিনি, 12-13 বছর যাতায়াত করেছি। দাসপাড়া থেকে মাঝিপাড়া পর্যন্ত আমাদের পাড়া পড়ে যাচ্ছে, যেহেতু আমাদের বন্ধু মতো। কিন্তু ছেলেটাকে murder করা হয়েছে, murder করে ওই জায়গাটা ফেলে দেওয়া হয়েছে।
কি
আমরা ন্যায্য বিচার চাই। পিন্টু বিশ্বাস।
আপনার?
ছোটো ভাই,
আচ্ছা, আপনি ক নম্বর?
আমি সেজো।
কেমন ছিল উনি?
ভালো।
কি করতো?
কি করতো?
ও তো নার্ভের পেশেন্ট তো, মোটামুটি ডাক্তার ফাক্তার দেখা সব রিপোর্ট আছে।
মোটামুটি কাজ করতে পারতো না।
কাজ করতে পারতো না। এই কদিন মনে সিএমসি ডাক্তার দেখাতাম, 600 টাকা ফি, ঠিক আছে।
হুম হুম।
তখন খেতে অনেক ভালোই ছিল, ভালোই ছিল মোটামুটি।
আপনারা কিভাবে
ওই সকাল থেকে নি।
সোমবার সকাল
হ্যাঁ হ্যাঁ, না না, আই পড়েছিল এরকম হে বলে বিয়ে ফিয়ে দিইনি আমরা, ঠিক আছে।
অবিবাহিত,
ছেন?
আমরা ন্যায্য বিচার চাই, তা প্রতিবাদ চাই, কী কী হলো না হলো।
সত্য সামনে আসবে এটা। মানে যেখানে বডি পাওয়া গেছে ওই জায়গাটা স্বাভাবিক কোনো মানুষ যেতে পারবে না, আমাদের মতো মানুষ যেতে পারবে ওখানে।
এখানে আমার পড়েছিল, মানে এখন অফসাইড জায়গা ওটা, মানে আমরা নিজেই জানি না
যেতে পারবে না।
পরিত্যক্ত জায়গা, পরিত্যক্ত জায়গা।
ওখানে ডোবা আছে। হ্যাঁ, ওই ছিল তো, ফোন করেছিল,
কি বললেন?
ওই যে বডি নিয়ে চলে গেল
আপনার নাম?
নামটা বলুন।
শেখ আনসার।
পরিবারের ওর দাদার সাথে আমরা রবিবার রাত্রিরে দেখলাম কাছ থেকে এসছে। আসার পর আমরা এখানে সাড়া দিলাম, ওর নাম ধরে ডাকলাম, ডাকতেও ঘুরে আমাদের দিকে তাকালো, তাকিয়েও বাড়ি চলে গেল। রাত্রিরে খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়ার পর পরের দিন থেকে ওর দাদা কাজে যায় দাদার সাথে। দাদা উঠে ঘুম থেকে উঠে দেখছে ভাইটাকে খুঁজে আর পাওয়া যাচ্ছে না। তো খুঁজছে চারিদিকে, খুঁজতে খুঁজতে হঠাৎ ঠিক 11:30 12টা বাজে ওর দাদা এসে বললেন, আমার ভাইকে দেখেছিস? আমরা না, কালকে তো রাত্রে তোর সাথে কাজ থেকেই এলো। আসার পর আর এরকম খুঁজে পাওয়া আমরা বললাম ঠিক আছে, এখন মিসিং ডায়েরি করিনি, তোর আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজাখুঁজি কর, যদি কারোর আত্মীয় বাড়িতে চলে যায় কি গিয়ে থাকে। সেই হিসেবে ওরা আর খোঁজাখুঁজি করেছে। আমরা ফেসবুক সবে ছেড়েছি। ছাড়ার পর ফের পরের দিনে গিয়ে ও মঙ্গলবার দিনকে থানায় গিয়ে মিসিং ডায়েরিও করে এসছে। তবে থানাকে জানানোর পর শুক্রবার ঠিক বা সাড়ে ওই 1:30 2টোর মধ্যে পাড়ায় খবর আসে, ওই পিছনে আমাদের দাসপাড়ার একটা ডোবায় একটা বডি এরকম পুকুর
দাসপাড়া,
বাসছে।
হয়ে পড়ে আছে। তো ওখানে মিস্ত্রি সম্ভবত কাজ করছিল, কাজ করতে গিয়ে হয়তো কোনো জল ফল ফেলতে গিয়ে গন্ধ বেরিয়ে গেছে। তো হয়েছে রবিবার, পরের সপ্তাহে শুক্রবারে এরকম ঘটনাটা ঘটেছে। দেখার পর Domjur থানা থেকে প্রশাসন এলো, এসে পুলিশ বডিটাকে তুলে নিয়ে চলে গেল।
ওইখানটা গিয়ে।
পরে শনিবার দিনকে মর্গে গিয়ে বডি পিএম করলো। পিএম করার পর এই অবস্থায় ধোঁয়াশা আছে, ওই সেই ছেলেটা যে ভালো করে সে হাঁটতে পারে না, সে ওই জায়গাটায় গেল কীভাবে? তো এখান থেকে হেঁটে যেতে গেলে 10 মিনিট সময় লাগে।
নাম কি?
ছেলেটার নাম হচ্ছে শেখ হাসান, আমরা মামু বলে ডাকি একে, টোটাল পাড়ার লোক মামু বলেই ডাকে।
কি প্রতিবন্ধী ছিল?
না, প্রতিবন্ধী না, ছেলেটা একটু শরীরে একটু এটি হয়েছিল।
নার্ভের
কমজোরি ছিল।
হ্যাঁ, বয়স ওই 30-32, 38 বছর বয়স।
38।
37।
সোমবার সকাল থেকে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি প্রকৃত তদন্ত হোক। আমাদের পুরো এলাকার দাবি এটা যে একটা ভালো ছেলে, তার কোনো এলাকার কোনো শত্রুও নেই, কিন্তু ছেলেটা যে এইভাবে যে আমরা বডি পাবো আমরা ভেবেও আমরা পুরো ধোঁয়াশার মধ্যে পড়ে আছি যে একটা এত ভালো ছেলে, তার উপরে কীভাবে এইভাবে একটা বডি পাবো, আমাদের মাথা এখনও পর্যন্ত ঠিক হচ্ছে।
সত্যটা সামনে আসুক।
আমরা চাইছি যে প্রশাসন সঠিক তদন্ত করে যদি ও নিজে থেকে কোনো হয়ে গিয়ে যদি মারা যায় সেটাও প্রমাণ হোক, যদি কেউ ওকে মেরে দিয়ে ফেলে ওখানে ফেলে দেওয়া হয় সেটাও প্রকৃত তদন্ত সামনে আসা হোক।
আচ্ছা,
মিসিং ছিল সোমবার সকাল থেকে
সোমবার সকাল থেকে
বৃহস্পতিবার বিকেলে শুক্রবারে পাই।
শুক্রবারে আমরা বডিটা পেয়েছি। সাম্প্রদায়িক চক্রান্ত হয়ে থাকে সেটাও তদন্ত সামনে আসুক।
সেটাও বেরিয়ে আসুক।
প্রশাসনকে জানানো, প্রশাসন বডি তুলে নিয়ে গেছে, প্রশাসনকে জানানো হয়েছিল।
প্রমায় না যখন
প্রকৃত সঠিক তদন্ত হোক, সঠিক জিনিসটা আর ছেলেটা ন্যায় বিচার পাক, তার পরিবারও ন্যায় বিচার পাক।
সঠিক তদন্ত। আপনাদের কি মনে হচ্ছে?
আমাদের তো মনে হচ্ছে ছেলেটাকে কোনোভাবে একটা মেরে মেরে দেওয়া হয়েছে।
মেরে ফেলে দেওয়া হয়েছে, মেরে ফেলে দেওয়া, ওই
মেরে ফেলে দেওয়া।
হ্যাঁ,
রাস্তায় যেতে পারেন না।
এটা কেন কোনো শত্রু ছিল?
ওই ছেলে না, ছেলেটার কোনো পাড়ায় শত্রু ছিল না, কিন্তু ছেলেটা যে ওই জায়গায় যাবে আমাদের কোনো ধারণা নেই।
না না না,
ওই জায়গায় কেউ যেতে পারবে, ভালো মানুষের লোকও একটা ওই জায়গাটায় যেতে পারবে না যে জায়গাটা
স্বপ্নও ভাবতে পারিনি, যেতে পারবে না, ওখানে
যেখানে বডি
ঘটনাটা
পূর্বপুরুষ যেতে
পড়েছিল।
ঘটেছে।
পারিনি।
আবার রিপোর্টিং করবেন। হাঁটতে পারে না,
আপনার নাম?
হ্যাঁ, 80-90 বছরের বুড়ি ঠাকুমারা ওখানে যায়নি।
আমার নাম শেখ রায়হান, mahiyari রথতলার বাসিন্দা।
হ্যাঁ।